আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরবেলা খাবার খাওয়ার পরে সবাই একটু রেস্ট নেয়। তো ঠিক ওই টাইমটাতে আমার চোখে পড়লো এই পিচ্চি বাচ্চাটা বিল্ডিংয়ের প্রায় চারতলা উপরে সে অনেকক্ষণ থেকে জাম্প পাড়ার জন্য ট্রাই করতেছে। ঠিক দুপুরবেলা তিনটা বাজে। আসলে আশেপাশে কোনো মানুষও নেই যে মানে ডাক দিলে ও শুনবে। অনেকক্ষণ থেকে আমি ডাকতেছিলাম, শুনতেছিল না। তো দাঁড়া দাঁড়া দেখতেছিলাম যে কি করতেছে। সে অনেকক্ষণ থেকে জাম্প পাড়ার জন্য চেষ্টা করতেছে। আসলে এই দুপুর টাইমটাতে আসলে মা বাবার একটু সচেতন হওয়া উচিত। এই যে বাচ্চা মেয়েটা অনেকক্ষণ থেকে এই সাইডে দাঁড়ায় জাম্প পারতেছে আর কি, যদি পড়ে যায় আল্লাহ না করুক, তখন তার কি অবস্থা হবে। আর সে বিল্ডিংয়ের চারতলার উপরে এমন একটা কর্নারে দাঁড়ানো, পড়ে গেলে যে আসলে তার অবস্থাটা কি হবে এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। তো আসলে মা বাবার একটু কেয়ারফুলনেস দরকার। মা বাবার একটু অসতর্কতার কারণে কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের প্রত্যেকেরই উচিত একটু সচেতন হওয়া, তা না হলে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সবাই একটু সাবধানে থাকবেন।